জীবনের সবকিছুই আপেক্ষিক, সুখ, দুঃখ, সফলতা কিংবা ব্যর্থতা। যা একজনের কাছে প্রাপ্তি, তা অন্যজনের কাছে হতে পারে শুধুই ক্ষতি। সময়, পরিবেশ ও মানসিকতা অনুযায়ী প্রতিটি অভিজ্ঞতা ভিন্ন রূপ নেয়। যেমন ধরুন, রোদ একজন কৃষকের জন্য আশীর্বাদ, আবার পথচারীর জন্য বিরক্তি। জীবনের মানে তাই নির্ধারিত হয় দৃষ্টিভঙ্গি অনুযায়ী। আপেক্ষিকতার এই সত্য বুঝতে পারলে আমরা হব সহানুভূতিশীল, তুলনা কম করব এবং নিজের অবস্থাকে ভালোভাবে গ্রহণ করতে শিখব। জীবন তখনই সহজ হয় যখন আমরা বুঝি সবকিছুর মানে সবার জন্য একরকম নয়। সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি ফিয়াদা টকারে। জীবনের সবকিছুই আপেক্ষিক, এ বিষয়ে বেশ কিছু লেখা পড়েছিলাম, ভালো লেগেছিল। ভালো লাগার যে কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করতেও অনেক ভালো লাগে। অনেক কিছু মন ছুঁয়ে গেছে, বেশ কিছু লেখা মনে দাগ কেটেছে। আপেক্ষিকতার বিষয়টি কি রকম? এই ধরুন, কারো ব্র্যান্ডেড গাড়ি থামছে রাতের গভীরে নিষিদ্ধ পল্লীতে, অথচ ঘরে অপেক্ষারত স্ত্রী দীর্ঘশ্বাস ফেলছে। কেউ ভাঙা ঘরে থেকে স্ত্রীকে নিয়ে অবিরত স্বপ্নের জোয়ারে ভাসছে। কেউ ভাবছে আর কয়েকটা দিন, ডিভোর্স পেপারে সাইন করলেই মুক্তি। কেউ কেউ আবার একটা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অবিরাম যুদ্ধ করে চলছে। কেউ সদ্যজাত সন্তানকে ডাস্টবিনে ফেলে দিয়ে দায়মুক্ত হতে চাইছে, আবার কেউ একটা সন্তানের জন্য সারাটা জীবন হাহাকার করছে। কেউ বছরে কতজন ভালোবাসার মানুষ বদলে ফেলছে, কেউ আবার তার ভালোবাসার মানুষের জন্য বছরের পর বছর অপেক্ষা করে চলছে। কেউ দামি শাড়ি হাতে পেয়ে খুশি হতে পারছে না, আবার কেউ তাঁতের নতুন শাড়ির গন্ধ বারবার শুকছে। কেউ প্রিয়জনের কাছ থেকে সোনা বা হীরের চুড়ি পেয়েও খুশি হচ্ছে না, অথচ কেউ কেউ আবার প্রিয়জনের কাছ থেকে পাওয়া কাচের চুড়িতে স্বর্গের সুখ খুঁজে পাচ্ছে। কেউ লাখ টাকার ডাইনিং টেবিলে বসেও তৃপ্তি সহকারে খেতে পারছে না, আবার কেউ পেঁয়াজ কাঁচামরিচ কচলিয়ে গোগ্রাসে আয়েশ করে পান্তা খাচ্ছে। কারো দামি খাটে শুয়েও ঘুমের ওষুধ খেতে হচ্ছে, কেউ আবার হিমেল হাওয়ায় অঘরে ঘুমোচ্ছে। কারো পড়ার টেবিলে নতুন বইয়ের সমারোহ, কিন্তু পড়ার ইচ্ছেটা একটুও নেই। কেউ আবার পুরাতন বইয়ের দোকান চষে বেড়াচ্ছে, কারণ তার পকেট খালি। কেউ বিলাসবহুল গাড়িতে বসে চিন্তিত, সন্তানগুলো মানুষ হলো না, এত সম্পত্তি রাখতে পারবে তো?
কেউ পায়ে হেঁটে পথ চলছে আর মনে মনে ভাবছে, সন্তান তো মানুষ করতে পেরেছি, আল্লাহ চাইলে ওরা নিজেরাই নিজের জীবনটা গড়ে নেবে। নানান রঙের মানুষ, বিভোর নানা স্বপ্নে। আসলে এটাই বাস্তবতা। সুখ এবং শান্তি সর্বদাই আপেক্ষিক। কারো সব থেকেও সুখ জিনিসটাই নাই, আবার কারো বাকি সব ঘাটতি থাকলেও সুখটা আছে। কেউ দুবেলা খাওয়ার জন্য সারা দিন হাঁটে, আবার কেউ খাবার হজম করার জন্য হাঁটে। আসলে এটাই বাস্তবতা। জীবন যেখানে যেমন তেমন ভাবেই মানিয়ে নিতে হয়। সুখ শান্তি কখনো সম্পদের উপর নির্ভর করে না, বরং মানসিকতার উপর নির্ভরশীল। কারো সবকিছু থাকলেও মনে শান্তি নেই, আবার কেউ অল্পতে তৃপ্ত। কেউ বাঁচে স্বপ্ন নিয়ে, কেউ শুধুই বেঁচে থাকে অভ্যাসে। কেউ হাঁটে পেটের দায়ে, কেউ হাঁটে শরীর ঠিক রাখতে। তাই জীবনকে বিচার করার আগে বুঝে নিতে হয়, সবার গল্প এক নয়। আসল বিচক্ষণতা হলো জীবন যেখানে যেমন সেভাবেই নিজেকে মানিয়ে নিয়ে শান্তি খুঁজে নেওয়া। জীবনের সৌন্দর্য এটাই যে সে কখনো একরকম থাকে না। ভালো থাকবেন সবাই। জীবন যেখানে যেমন সেভাবেই নিজেকে মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন ফেয়া দ্য টকারে।